আপনারা দেখছেন G Live News.
বেপরোয়া গতিতে ছুটে আসা চারচাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে পড়ল নার্সারিতে। শুক্রবার ভোরে ঘটনাটি ঘটে দুর্গাপুরের হোস্টেল এভিনিউতে। তার ফলে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুর থানার পুলিশ। জানা যায় দুর্গাপুর থানার লালা লাজপত রায় রোড ধরে প্রচণ্ড গতিতে হোস্টেল এভিনিউয়ের দিকে যাচ্ছিল একটি চারচাকা গাড়ি। হোস্টেল এভিনিউয়ের রোটারিতে ঘোরার সময় নিয়ন্ত্রণ হারিয়ে পাশে থাকা একটি ফুলের নার্সারির ভেতরে ঢুকে যায় গাড়িটি। গাড়িটি উল্টে যায়। হতাহতের কোনো খবর নেই। ক্রেনের সাহায্যে গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়। গাড়ির চালক বেনাচিতির বাসিন্দা বলে জানা গেছে।
গাড়িটা সোজা হবে তাহলে তো সোজা করেছে। গাড়ি ওই বাবারে, গাড়িটা স্পিডে দিল শেষ করে।
বলতে পারছি না, কিন্তু আমাদের যা ডাউট সম্ভব মনে হচ্ছে ভোর রাতে ঘটনাটি ঘটেছে। আমরা সকালবেলায় যখন স্কুল ট্রিপের জন্য বেরোই, দেখি একটা চার চাকা গাড়ি একটা নার্সারিতে ঢুকে, আমাদের ক্লাবের পাশে নার্সারিতে ঢুকে উল্টে আছে।
এই জায়গাটার নাম কি?
হোস্টেল এভিনিউ।
নিয়ে তারপর
আর ঘটনাটি ঘটেছে হোস্টেল ক্লাবের পাশে একটি নার্সারি আছে, ওই নার্সারির ভিতরে গাড়িটি ঢুকে উল্টে গেছে।
কেউ কারো কোনো অঘটন কিছু ঘটেছে?
না, যা সম্ভব এখন সেরকম শোনা যায়নি। এবার পুলিশ এসে গাড়িটাকে রিকভারি করে নিয়ে গেছেন। এবার পুলিশ গাড়ি যতটা সম্ভব জানতে পারা যাচ্ছে আমাদের বেনাচিতি এলাকারই গাড়ি হবে।
কোথাকার গাড়ি বা কিছু জানা যাচ্ছে? কি নাম?
আপনার নাম?
আমার নাম সমীর রায়, আমি এখানকারই বাসিন্দা, লোকাল।